সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। তো সরাসরি আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিল পেঁয়াজের মাঠে, আমার আমার এই যে পেঁয়াজের জমিতে। তা আমি কিন্তু এই মাঠের মধ্যে এখানে আধা বিঘা জমিতে কিন্তু তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজের চাষাবাদ করে করছি, আপনারা সবাই এ জানেন। তো এখানে দেখুন পেঁয়াজগুলা বৃষ্টির পর, যেহেতু পাবনায় ঝড় বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, এই কারণে যে মাঠে সবারই কিন্তু যে মাথা পুড়ে গেছে এবং ফুল বের হচ্ছে। দেখুন অনেক ফুল বের হয়েছে। তা আমার জমিতে যে আমি এখানে দাঁড়িয়ে আছি, তো এখানে কিন্তু অনেক ফুল বের হয়েছিল, তো কিছু বা ভেঙে দিছি এবং আরও দেখতেছি আরও কিছু বের হয়েছে। তো এগুলাও ভাঙার জন্য এইমাত্র আমি চলে আসলাম। তো ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি যে বর্তমান আমার পেঁয়াজের কি অবস্থা। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভালোই হয়েছে পেঁয়াজ, তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজ। যদিও সবার এই বছর পেঁয়াজের ফলনটা তেমন একটা ভালো হবে না। এই যে দেখুন হয়তো প্রতি তেত্রিশ শতাংশে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ মণ, যেহেতু এইসব এইদিকে আপনার দেশি তাহেরপুরি এবং তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজের চাষাবাদ হয়েছে এইদিকে। আর ওই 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 সাইডে একটু মোটা মাটি, ওই সাইডে ওই সাইডে বিভিন্ন জাতের আপনার হাইব্রিড পেঁয়াজগুলো চাষাবাদ হয়ে থাকে। মহারাজ, রানী ওয়ান, সুপার কিংস সহ বিভিন্ন জাতের যে হাইব্রিড পেঁয়াজ রয়েছে ওগুলো ওইদিকে চাষাবাদ হয়। আর এদিকে আমাদের মাটিটাতে দোআঁশলা, এই কারণে আপনার তাহেরপুরি কুইন এবং দেশাল পেঁয়াজের চাষাবাদটাই বেশি হয়ে থাকে। তা আমি কিন্তু আজকে যে আপনাদের পেঁয়াজগুলা কেমন নামতেছে আমার পেঁয়াজের জমি তাহেরপুরি কুইন জাতের, তো এটা দেশি পেঁয়াজ হওয়ায় এর চাহিদা কিন্তু খুবই ভালো এবং বাজারের দামে কিন্তু ভালো বেচা যায়। তো দেখুন এই পেঁয়াজগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে কিন্তু নামছে। এগুলো কিন্তু তাহেরপুরি জাতের পেঁয়াজ। তো মাটি বৃষ্টির কারণে মাটি কিন্তু এঁটে আছে, এই কারণে পেঁয়াজগুলো দেখুন নামতেছে মাটি ঠেলেই কিন্তু দেখুন। তো এগুলো মাশাআল্লাহ আমি কিন্তু পেঁয়াজগুলো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো ঈদের পরে উঠাবো, ঈদের পরে উঠাতে চাচ্ছি। তো মাশাআল্লাহ পেঁয়াজগুলো দেখুন এই যে এ নামতেছে, তো খুব সুন্দর হয়েছে। দেখুন পেঁয়াজগুলো নামতেছে, গাছগুলো এখনও তাজাই রয়েছে। দেখুন এগুলো আপনাদের যদি দেখার চেষ্টা করি তো পেঁয়াজগুলো মাশাল্লাহ গড়ে কিন্তু বড় বড়ই হয়েছে। তো এগুলো ইনশাল্লাহ আল্লাহ চাহে তো ঈদের পরে উঠাবো। দোয়া করবেন যাতে আপনার ঝড় বৃষ্টি শিলা বৃষ্টি সামনে আছে, যদি এ থেকে রক্ষা পাওয়া যায়। তো মোটামুটি যেরকম হয়েছে হয়তো পঞ্চাশ পঁচপান্ন এরকম বিঘায় হতে পারে আমার। আর অন্য অন্য যারা যাদের রয়েছে তারা কিন্তু তিরিশ মন তিরিশ মন চল্লিশ মন এরকম কিন্তু ফলন হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে যে এলাকার এক বড় ভাই আসতেছে, এই বছর পেঁয়াজের ফলন কিন্তু তেমন একটা ভালো হয় নাই, হয়তো তিরিশ মন চল্লিশ মন হবে, তাই জন্য সালাম ভাই এবছর আবার কতেক বিশ মনও আছে, তাই না?
বিশ মন বিশ মন বিশ মন পনেরো মন গড়ানে গড়ানে বিশ বাইশ মন
বিশ বিশ মন বিশ মন এতে সালাম ভাই আছে, এর কিন্তু বিশ পঁচিশ মন এর বেশি কিন্তু হবে না। আবার কেউ তিরিশ মন হবে, কেউ চল্লিশ মন, গড়া গড়ানে বিশ পঁচিশ মন এরকম কিন্তু ফলন হওয়ার সম্ভাবনা আছে।
গড়ানে বিশ মন পঁচিশ মন
আর যেহেতু ফুল বেশি, ফুলই অর্ধেক হয়ে গেলে পরে ফুল তো আর সাতশোটা আটশোটা ছশোটা মন, তাহলে অর্ধেকের বেশি ফুলই, তাহলে এরকম দামে পেঁয়াজ বিক্রি করলে পরে এই বছর লসই, এই বছর আর লাভ এই বছর আর লাভের চিন্তা করে লাভ নাই।
এতে বেশি খাওয়া যায় ওই বেচা যায় না, একবার সবই লস। সরকার যদি এখন
এখন বাইরে থেকে যদি আপাতত এই দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ আপাতত ছয় সাত আট মাস আর বাইরে থেকে পেঁয়াজ আনা যাবে না, তাহলে যদি চালানটা ওঠে, তাছাড়া এই বছর আর কৃষকের কোনো সম্ভাবনা নাই।
না আনে তাহলে গিয়ে বাঁচা যাবে, তাছাড়া আনলে।
তো দর্শক মণ্ডলী, এই ছিল পাবনার আতাইকুলা থানাধীন গেরকার বিল থেকে আমার পেঁয়াজের জমি থেকে সর্বশেষ অবস্থা। দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ চায় তো ঈদের পরে পেঁয়াজগুলো তুলবো। আল্লাহ হাফেজ।